জীবনের দৌড় কখনো শেষ হয় না, এটা এক অদ্ভুত রকমের প্রতিযোগিতা। কেউ হয়তো জুতা সমেত দৌড়চ্ছে, কেউ খালি পায়ে। মাঝে মধ্যে দেখবেন কেউ জন্ম থেকেই 100 মিটার এগিয়ে, আবার কেউ দৌড় শুরুর আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। মাঝে মধ্যে খেয়াল করবেন কেউ কেউ খুব সহজেই একটা কিছু অর্জন করে ফেললো, আর আপনার জন্য তা কতটা কঠিন। মাঝে মধ্যে জীবনকে আনফেয়ার মনে হবে, কিন্তু আপনি যদি হিসাব কষতে ব্যস্ত থাকেন যে কি পেলাম আর কি পেলাম না, সে আমার থেকে বেটার, এমন হলে শুধুমাত্র ক্লান্তিই মিলবে, আর কিছু না। তাই আপনার লড়াইটা, আপনার দৌড়টা আপনাকে নিজেকেই লড়তে হবে। ফিনিশিং লাইন দৌড়ে ধরবার দরকার নেই, এক পা এক পা করে এগোন, দেখবেন এক সময় সফলতা আপনার সামনে।